এদের যে ধর্মকার্য, মনের চাওয়া পাওয়া, ঠিক আছে, রোডে যে এদের- এদের ভাই বোন ছেলে মেয়ে স্টুডেন্ট আটকে বসে না, ভার্সিটিতে যাবে। তো বলছি আমি, আপনারা থানায় ঘেরাও করেন, থানায় যে দুঃখটা প্রকাশ করেন, রোডটা জাম লাগাইয়া আপনারা ঘন ঘন কষ্ট দিয়েন না।
আমি একটা রুগী নিয়ে গেছি, গাড়িটা রাস্তা করে হাওয়া থানার পুলিশ আইসা একটু নামাই দিয়া টাকা আমারে ছাব্বিশশো দিয়ে আমার নেওয়া যাওয়া লাগে। কেন? হয়তো অটো বন্ধ করে দিই, নাহলে আমাদের একটা কর্ম কর্মজীবী দিয়ে দিই, আমরা একটা কর্ম করি। এই দলে প্রতিদিন ছাব্বিশশো টাকা, মানে দৈনিক পঞ্চাশ থেকে একশো গাড়ি ধরে, ছাব্বিশশো ছাব্বিশশো নিচে এক টাকা কম নাই।
কোনো রিসিপ্ট দেয় না।
সকাল থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম দুই তিনশো গাড়ি ধরে ছাব্বিশশো টাকা। এটা কি সরকারি লিস্টে পড়ে? কোনো লিস্টে পড়ে না। সব টাকা ওরা খায় বলে। হেও কি থানার পিছন থেকে টাকা নেয়, সামনে ধরে না, থানার পিছন থেকে লুকায় লুকায় টাকা নেয়। এই এইভাবে এই কোনো পুলিশের কোনো ড্রেস নাই, ড্রেস ছাড়া তারা টাকা নেয়।
বিল আমাদের জানার মতো বারোশো টাকা, কিন্তু এরা নেয় ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা কিসের জন্য? ডাম্পিং বিল বারোশো টাকা, আর সেই সেখানে ছাব্বিশশো টাকা বিল নেয়। আবার দ্বিতীয়ত কথা হচ্ছে হাইওয়ে পুলিশ সব জায়গায় গাড়ি চলতেছে, ধুমছে চলতেছে, আমাদের এখানে গাড়ি আমরা কি আমার থেকে যদি লোক নিয়ে এসে পাকিস্তান নামাতে আর ছাব্বিশশো টাকা নিয়ে বিল লেগে।
স্যার আমার কাছে যে টাকা নিলেন ছাব্বিশশো, দুই দিন আপনি বাউন্নশো টাকা নিলেন, আমার ডকুমেন্ট একটা কি? বা কোনো ডকুমেন্ট নাই। কিসের ডকুমেন্ট? ডকুমেন্ট চাইলে গাড়ি সব ভাঙ্গি চুরি ফেলবো।
আমরা দেখতেছি, কিন্তু এইভাবে আপনারা রাস্তা বন্ধ করতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, আপনারা দশজনের একটা প্রতিনিধি দেন, আমরা ব্যবস্থা নিতেছি।